हाथ पगारा खुरा बोलो हाथ पगारा समय बोलो हाथ पगारा एक की तलब एक शिदत हाथ पगारा वाला तरीके हाथ पगारा एकमर हाथ पगारा हाथ पगारा محمد ونصلي على رسوله الكريم اما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كنتم خير امه اخرجت للناس تامرون بالمعروف وتنهون عن المنكر صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهد الساكنين আমার শান্তি প্রিয় ঐতিহ্যবাহী বাজার এবং এলাকাবাসী আমার এই নির্বাচন গতানুগতিক কোন নির্বাচন নয় আল্লাহ পাক আমাকে একজন এমপি কেন দশজন এমপির চাইতে বেশি সম্মান দান করেছে বাংলাদেশ শুধু বাংলাদেশ নয় বিশ্বের আনাচে কানাচে সবাই আমাকে চিনে আলহামদুলিল্লাহ এই বৃদ্ধ বয়সে আমার নির্বাচন করার কোনো প্রয়োজন ছিল না কিন্তু আমি এই নির্বাচনকে সবচাইতে বড় এবাদত মনে করি কেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুইটি কাজের নির্দেশ দিয়েছেন একটা হলো আমরে বিল মারুফ আর একটা হলো নাহিয়ান সৎ কাজে আদেশ সৎ কাজ প্রতিষ্ঠা করা অসৎ কাজে বাধা এবং অসৎ কাজ প্রতিহত করা আমার নির্বাচন আমার আমার সংসদীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার একমাত্র উদ্দেশ্য বাংলাদেশের সবচাইতে বড় সমস্যা ঘুষ এবং দুর্নীতি অতীতে সংসদে আমি তো শুনি নাই ঘুষ দুর্নীতির বিরুদ্ধে কেউ শক্তিশালী ভাবে কথা বলছে আমার একমাত্র উদ্দেশ্য আমি লাঠি নিয়ে সংসদে যেতে চাই কারো মাথায় বাড়ি দেওয়ার জন্য নয় আমার হাতে লাঠি দেখলে দুর্নীতির ভোট আর সংসদে ঢুকবে না ইনশাল্লাহ আমি একাই একশো আমি একাই একশো ইনশাল্লাহ বাংলাদেশকে ঘোর দুর্নীতি মুক্ত করার জন্য

وارنال باتلا باتلا وارن کو نستنا با اے اللہ ওদের کے شکی قوتے مضبوط تھا کر توفیق দান کرو آمین اے اللہ অন্যায় جور ظلمتیک বিরুদ্ধে সর্বাত্মক জিহাদ করার توفیق দান করো آمین اے اللہ নির্বাচনী জিহাদে আমাদেরকে कामयाब করো آمین ربنا تقبل منا انك انت السميع العليم اتوب علينا انك انت التواب